আসসালামু গাইস, সকাল 6টা, ওখানে আমরা জাল পাততে যাইতেছি। তাই ভিডিওটা দেখেন। এই যে আমার ছোট ভাই জালগুলো তুইতাছে। এখানে ভাই কি কি জাল আছে?
পুঁটি মাছের জাল।
পুঁটি মাছের জাল, শুধু পুঁটি মাছের?
হুম।
আচ্ছা, তো এটা লন, লাঠি কিনি লন। এবং গাইস আমরা এই বিলে যাব মাছ ধরতে, আমাদের সাথে চলন। জুতাগুলো আমরা খুলে নেব, আস্তে আস্তে হেঁটে হেঁটে যাব। দেখতে পাচ্ছেন আশেপাশে কি কুয়াগুলো পড়ছে। সকালকার এটা অনেক কুয়াই যা, এদিক দিয়ে অনেক কুয়া পড়ছে। তো আমরা সামনে এদিক দিয়ে এসে পড়ছি, বাসার এদিকটা। এখন আবার সামনের এদিকটা দেখছি, যাচ্ছি। এই যে গাইস দেখাইছিলাম এখানের পুষ্করিণীটা, এর সকালকার ভিউটা গাইস। সামনে যাওয়া যাক। এই যে আমরা যাচ্ছি, আমার বড় ভাই আগে যাচ্ছে, বক উঠতেছে গাইস। এই যে গাইস, এই তো অনেক কালা কালা অনেক পাখিগুলো দেখতে পাচ্ছেন, এদিকে সব পাখিগুলা গাইস। আমরা কুয়ার ভিতর দিয়ে ঢুকে গেছি, আর বড় ভাই আগে চলে গেছে গাইস। আমরা ভিতরের বিলে চলে এসেছি। আমাদের ওই যে বাড়ির দিক দিয়ে সূর্য মামা উঠছে, এবং ওই যে পাখিগুলা গাইস, এগুলা এইভাবে উঠতেছে, মানে কুয়ায় মিশে যাচ্ছে। সামনের দিকে এসে পড়ছি, একটু সামনে গেলে আমরা নামবো। তখন গাইস নামবো আমরা, নামেন। কুয়া পড়ছে, কিছু দেখা যাইতেছে না, আমরা নামবো গাইস। অনেক কুয়া পড়ছে, আমরা আস্তে আস্তে ছোট ছোট পায়ে এগিয়ে যাব। মাছটা ধরবো আমরা ওই পুষ্করিণীর দিকে। চোষো গাইস এসে পড়ছি, এখানে আমরা জালটা পাতবো। এখানে আমরা জালটা বর্তমানে পাতবো। জালটা পাতি, তারপরে আপনার দেখেন জাল পাতা হবে। এই যে একটা জাল ওখানে আগে নিয়ে খুঁট আগে নিল, জাল পাতবে গাইস। পাতা শুরু করে দিছে, আস্তে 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 এদিক দিয়ে পাতা হইতাছে। তো গাইস পাততে পাততে এই যে মাছ বেজে গেছে, এদিক দিয়ে পুঁটি মাছ দেখতে পাচ্ছেন গাইস, এদিক দিয়ে পুঁটি মাছ বেজে গেছে, ওই যে নিচ দিয়ে পুঁটি মাছ বেজে গেছে। তো এদিক দিয়ে এই যে পুঁটি মাছ বেজে লড়াচড়া করতেছে, থাক পাতবে এদিক দিয়ে সোজা। সেখানে জালটা বান দিবে, বান দেওয়া শেষ আরেকটা জাল পাতবে আমরা। তো গাইস এদিক দিয়ে শেষ, এদিক দিয়ে আমরা আবার যাবো। ওই যে পুঁটিগুলা গাইস আরেকটা জাল পাততাছে গাইস, এদিক দিয়ে জাল পাততাছে আর মাছগুলা লাফাইতেছে গাইস, এ করতেছে। এই যে গাইস পুঁটি মাছগুলা বাজছে, কিভাবে লাফাইতেছে গাইস। এই যে গাইস লাফাইতেছে, এই যে দেখেন, এই যে কিভাবে লাফাইতেছে, এই যে গাইস লাফাইতেছে, কি লাফা লাফাইতেছে গাইস পুঁটি মাছ গুলি।
এদিক দিয়ে বান্ধা শেষ, এখন আমরা একটু খেদান দিব। সেদিক দিয়ে খেদান দিব, খেদান দিতেছে মাছের লিগা। এদিক দিয়ে খেদান হইতাছে, এই যে খেদাইতাছে গাইস। অনেক লাফালাফি করতেছে পুঁটি মাছ গুলি মাছ। গাইস এদিক দিয়ে যে পুঁটি কিনি বাদ যেতে দেখতে পাচ্ছেন, অনেক পুঁটি মাছ বেজেছে এদিক দা। এদিক দিয়ে কি খেদানো শেষ?
হ্যাঁ, খেলানো শেষ।
ও তা কতক্ষণ বইবেন এনে?
এই 10-20 মিনিট।
ও আচ্ছা, তো 10-20 মিনিটে ভাই এদিক দিয়ে জাল আমরা 10 মিনিট খাড়াই। ভাই 10 মিনিট হয়ে গেছে, আমরা এখন বালতি নিয়ে মাছ গিনি করতে যাব। আগে বড় ভাই কোনায় গেছে গা, এখন আমরা কোনায় যাব বালতি নিয়ে। গাইস আমরা কোনায় এসে পড়ছি, এখন বড় ভাই মাছ খোলাবে। একটু পানি নিয়ে নিলাম। এই যে গাইস মাছ ধুইতাছে, আস্তে আস্তে খুলতেছে। এখন গাইস মাছগুলা ছুটানোর পরে এই করবে। এই দেখতে পাচ্ছেন সব পুঁটিগুলা কিভাবে কিভাবে খুলছে, এদিক দিয়ে খোলাতেছে পুরোটা। পাচ্ছেন কত খুলতে না খুলতে কত পুঁটি হয়ে গেছে গাইস মাছগুলা। গাইস ওদিক থেকে শেষ আরেকটা দেখতেছি আমরা, একটা মাছ, আরো মাছ খুলতেছে। এই যে গাইস অনেক মাছ আছে সামনে। এদিক দিয়ে একটু উঠায় দেখাও দেখি কি কি মাছ পাচ্ছে। এই যে গাইস এদিক দিয়ে মাছ পাচ্ছে, দেখতে অনেক পুঁটি মাছ পাচ্ছে। এই যে পুঁটিগুলা গাইস দেখতে পাচ্ছেন অনেক মাছ হয়ে গেছে। আরো মাছ গাইস কত সামনে গাইস দেখতে পাচ্ছেন মাছগুলো খোলাইতেছি আমরা। মাছ বাজছে গাইস, এদিক দিয়ে দেখতে পাচ্ছেন নিচ দা নিচ দা মাইক গাইস। জালটা উঠাও দেখি, তাদেরকে দেখাও। ওই যে গাইস দেখতে পাচ্ছেন কত মাছ, এই যে গাইস মাছের বন্যা। জালে কিভাবে মাছগুলা বাজছে আপনাদের সবই দেখছেন। তো আমরা গাইস মাছ খুলতে খুলতে শেষ মাথায় এসে পড়ছি, এখন আস্তে আস্তে শেষ করব। গাইস আমরা আবার শেষ মাথায় এসে পড়ছি, একেবারে শেষ মাথা। এখন এই যে শেষ মাথার মাছ খোলা হইতেছে, এই যে মাথা শেষ, ওখানে শেষ মাথায় যাচ্ছি আমরা। এদিক দিয়ে অনেক মাছ বাজছে, এদিক দিয়ে একটু উঠে দেখায় আমাদের গাইস। এদিক দিয়ে দেখেন ওদিক দিয়ে মাছগুলো কিভাবে লাফাচ্ছে। এটা খোলা শেষ করুক। আর এই যে পুঁটি মাছগুলি দেখেন, অনেক পুঁটি আছে এখানে। তখন গাইস মাছগুলা খোলা শেষ, শেষ একবারে আইসা পড়ছে। এখন দুইটা মাছ আছে, ওই দিন দেখতে পাচ্ছেন, ওই যে একটা মাছ আছে, পুঁটিগুলা। এখন শেষ মাছ। তখন গাইস আমরা এখন মাছ পাইলাম শেষ মেশ সব দুটা জালে দুটো মাছ পাইছি গাইস। দেখেন আপনাদের শুরু থেকে সব দেখাইছি। গাইস আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতন ভালো থাকেন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।